আর পাশে না, ওইসব ঝামেলা নেই, সব দিয়ে দিল।
দেখো সকাল সকাল আমার বিছানায় কত রোদ লেগেছে। তো এখন আরও রাতে রোদটা ভালোভাবে আসে সেজন্য আমি কি বলবো বলো তো, এই দেখো এই জানালাটা খুলে দেব। হ্যাঁ দেখো, ওয়াও, একটু রোদ না এলে ঘরে ঠিক মজা লাগে না, রোদ আসবে তবেই তো মজা। সুন্দরভাবে রোদ খাবে বালিশগুলো এখন। কি বলিস অলি? অলি রান্না টান্না কমপ্লিট করে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে, আজকে যেহেতু বাবা যারা নিরামিষ খাবে, কালকে একাদশী, তার জন্য তো সেই জন্য গ্যাস ফ্যাস মুছে টুছে পরিষ্কার করে এখন ওই নিরামিষের তরি তরকারিগুলো আর ভাজাভুজিগুলো করে ফেলবো। তরি তরকারি বলতে একটাই তরকারি হবে সব রকম সবজি দিয়ে, আর হবে পটল ভাজা আর হবে কলা ভাজা। তো চলো করে ফেলি। আর অলির ভাত টাত করে এই যে এখানে রেখে দিয়েছি। আর এখানে আমি এই যে কলা ধুয়ে নিয়েছি, কলাগুলো ভাজা করবো, তেল দিয়ে দিয়েছি। এখানে যে নিরামিষ তরকারি সবজি কাটা নিয়েছি। আর এখানে এই যে বসে বসে খেলা করছে, এই যে 10:45 বাজে, চলো করে ফেলি। সোনা আমার খেলা করো। কলা ভাজা রেডি, তেলের মধ্যে পটল। কি হচ্ছে? এ বাবা, এখানে এটা কি শোয়ার জায়গা? এ বাবা, এ বাবা, এটা কে? এটা কে শুয়ে আছে? কেটে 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 কেটে, এটা কে? কে শোয় এরকম টেবিলের ওপরে? পড়ে যাবে মা, জগটা পড়ে যাবে। হচ্ছে বাবাদের তরকারি। তো এই যে ভাত টাত খেয়ে একদম চলে এসেছি। আর আজকে ভাত বলতে ওই পটল ভাজা আর ওই একটা নিরামিষের সব রকম সবজি দিয়ে তরকারি, ওই দিয়ে ভাত খেয়েছি।
আর আমি পেয়ারা খাচ্ছি।
আর এখন পেয়ারা খাচ্ছি, ওলিও পেয়ারা খাচ্ছে আর আমিও পেয়ারা খাচ্ছি।
কদিন তো মেঘলা ওয়েদার ছিল, তো কদিন তো বৃষ্টি হয়ে হয়ে মানে একদম ম্যাচাকার করে দিয়েছিলো। কাল থেকে খুব রোদ হচ্ছে, পুরো ঝলমল করছে রোদ একদম, ভাদ্র মাসের রোদ যেটাকে বলে আর কি। কাচাকুচি যা কিছু ভাদ্র মাসে করতে হয়।
আর দুটো তিনটে।
তো আমার তো বিছানার চাদর তো মানে প্রায় সপ্তাহে সপ্তাহে মাঝখানে মাঝখানেও মানে কেচে দিই, তো ঝুল ঝাড়াও হয়ে গেছে সব, মানে ওই এসির দৌলতে, মানে এসি সারাতে এসেছিলো সেই দৌলতে ঝুল ফুল ঝেড়েও পরিষ্কার করা হয়ে গেছে। বাকি বলতে বলতে শুধু এই পর্দাগুলো বাকি আছে, এগুলো খালি কাচতে হবে। অনেকগুলো দিন আছে এখনও হাতে, একদিনে এগুলো হয়ে যাবে। এই তো এই কটা পর্দা কমপ্লিট হয়ে যাবে।
আমার, এটা আমার, এটা কাজে, এটা
তো তুমি ওটা শেষ করো আগে, তারপর একটা ঘুম দেবো।
এই রাখা
খাও তুমি।
রাখা।
দেখেছে এই যে মুখ হাতে জল দে একটু, যা।
স্কুল থেকে এসছি, এসেই চলে এসেছি।
সে তো জানি, চাইতেছিলিস কেন তো? এই যে আমার বড় ভাগনা চলে এসেছে, রিক বাবু। একা একাই বড় হয়ে গেছে, একা একাই চলে এসেছে, পুরো বাড়ি থেকে একা, গাড়ি ধরে অটো ধরে
একই হবে।
চলে এসেছে। আয় অরণ্যও আছে, তোর খেলার সঙ্গীও হবে। আর এই যে পাশে বসে রয়েছেন। স্কুল থেকে একদম ডিরেক্ট চলে এসেছে স্কুল থেকে, ওই জন্য খিদে পেয়েছিল। এখন এই যে একটু চপকে এনে পেঁয়াজ টিয়াজ দিয়ে একটু চাট করে দিয়েছি, দিতে এখন একটু মুড়ি খাচ্ছে। এই যে 6:30টার মতো বাজে, স্কুল থেকে একদম চলে এসেছে সোজা। এই যে রিক বাবুর আবদারে এসেছে হচ্ছে বিরিয়ানি খাবে, মামার কাছে আবদার। তো এই যে দাঁড়াও মা,
এটা কে খাবে?
দাঁড়াও মা, এটা দাদা খাবে, বড়দাদা খাবে।
এটা কে খাবে?
বসো এখানে, বসো এখানে, বসো বসো।
কেন বড়দাদা এনেছে? বড়দাদা কেন এনেছে?
বড়দাদা আনেন, এটা পাপা এনেছে, বড়দাদা খাবে। ও নিজেই ঢেলে নিবি? নিজেই পারবি? ও ঘাড় নাড়ার স্টাইল কি! বলে একটু সরে যা।
কালোরও আছে, কালারটা কমপ্লিট হয়েছে।
খেয়ে নাও।
আলুর তরকারি আর রুটি। 9টা বাজে, খিদে পেয়েছে, অফিস থেকে এসে খেয়ে নিচ্ছে ওই জন্য। আর আমার হচ্ছে এই যে তালের পরোটা। এই যে এখন রাত্রিবেলা সবাই মিলে চলে এসেছি ওপরে। এখন তো রাত হয়ে গেছে, মানে ঘুমানোর টাইম, সবাই তো সেটা জানে ঘুমানোর টাইম, নতুন করে কিছু বলার নেই। আর এই যে ইনি চলে এসেছেন আমাদের সাথে, আজকে ঘুমাবেন আর ইনি খাওয়াচ্ছেন।
দেখি, হ্যাঁ করো।
মানে আমার যখন আমার বিয়ে মানে পর থেকে আমি দেখছি, মানে আমি আসার পর থেকে রিক মানে সেইটুকুনি ছিল, তখন কত হবে বলো, কীরকম বয়স হবে? আমার বিয়ে হয়েছে ধরো ছ বছর কমপ্লিট হয়ে 7 বছর চলছে, 18-তে বিয়ে হয়েছে। সেই থেকে আমি ওকে দেখছি, ও স্টিল now এখনও ও যখনই আসে ও আমাদের ঘরে শোবে, আমাদের সাথেই শোবে। মানে সেই থেকে, সেই ছোটো থেকে ওই মানে একটা ও আর ওর ভাই দুজনেই, শুভ আর রিক দুজনেই। এ আসছে তো মামনির কাছে শোবো। তো আজকেও চলে এসেছে যথারীতি। আরও যখন বড় হবে তখন কি করবে? যখন তুই মামার মতো বড় হয়ে যাবি তখন কি করবি?
হুম,
কি করবো?
হ্যাঁ করো।
কি করবো আমি তখন?
তখন বউ নিয়ে এসে কিন্তু আমার সাথেই শুতে হবে।
না, তোমাদের কেন শুতে হবে?
হ্যাঁ, তখন তো আমি বুড়ি হয়ে যাব।
তখন কেন তোমার কাছে শুতে হবে?
ও বাবা, তখন কেন আমার কাছে শুতে আসবো? বউ নিয়ে আমার কাছে শুতে হবে।
না।
আমি কিন্তু আমি তোর মামনি হই, তো আমি কিন্তু তোর সব কিছু সিলেক্ট করবো।
দেখি ওলি, দেখি ওলি, দেখি দেখি ওলি, হ্যাঁ করো।
লজ্জা পাচ্ছে আমাদের। চেহারাটা ছিঁড়ি করেছে দেখো না, না খেয়ে না দিয়ে শুধু রোদে রোদে ঘুড়ি ওড়াবে, শুধু রোদে রোদে ঘুড়ি ওড়াবে।
রাখাল ছেলে।
রাখাল ছেলে তো। আর ও এসেছে, আর পিপি আসেনি, আর হচ্ছে যে শুভ আসেনি। অলি বলছে পিপি আর ছোট দাদা আসেনি কেন? আর যে পরে আসবে, আজকে তোর বড়দাদা এসছে, পরে ওরা আসবে বলতে তারপর বুঝলো। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আবার কালকে কেমন কাটে দিনটা সবটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।